হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই জন্যই ভয়েস দিচ্ছি, বাইরে চলছে গান, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, অথচ মানুষজনদের এত আনন্দ ফুর্তি কোথা থেকে আসে জানি না। তো যাই হোক, আমি মাম্মামকে আনতে গেছি ড্রয়িং ক্লাস থেকে। ইতিমধ্যেই ড্রয়িং ক্লাসে এখনও স্যার ছুটি দেয়নি, তো সেই জন্য আমি ভাবলাম ওখানে দাঁড়িয়ে থেকে মশার কামড় না খেয়ে যাই, একটু পাশে রাস্তাটা দিয়ে হেঁটে আসি। তো একা একা ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। আর কি করছিলাম বলো তো? রাস্তার ধারে যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলো দেখছিলাম। দেখো, জনমানবহীন রাস্তা, একটা লোকও নেই রাস্তার মধ্যে। সন্ধে 6টা বাজে, সরি সন্ধে 7টা বাজে তখন, কিন্তু দেখো একটা জনপ্রাণীও নেই রাস্তায়। আমি একা। একটু ভয় ভয় করছিল, কিন্তু কোনো ব্যাপার না, একা একা ঘুরু ঘুরু করতে গেলে তো ভয় পেলে হয় না, তাই না? আর আমি রাস্তা দিয়ে এই বাড়ি হচ্ছে, সেই বাড়ি হচ্ছে, এই বাড়ি ব্যালকনিটা কেমন, যেটা আমি দেখি, তোমরা তো সবাই খুব ভালো করেই জানো, আমি এগুলো দেখতে খুব ভালোবাসি, তো আমি সেগুলোই কিন্তু দেখছিলাম। অবশেষে চলে এসেছি ড্রয়িং ক্লাসের সামনে। তো এখানে একটা বাড়ি হচ্ছিল, ঝুল বারান্দা, সেটা একটুখানি আমি ভিডিও করে নিয়ে গেলাম, কারণ হচ্ছে আমাদের ঘরে যদি হাত দেয় তো এটা দেখাতে পারবো মিস্ত্রিকে, সেই জন্য। তো বাড়িতে এসে এই যে চা চিড়া ভাজা খাচ্ছি।
চা খেয়ে নিয়েছি, এখন রান্না করব Butter chicken. তো সকালে চিকেন এনেছে, চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি ফ্রিজে। বাটার এনেছে, সব কিছু নিয়ে এসছে। তো এখন সেগুলো দিয়ে করবো হচ্ছে Butter chicken. জানি না কীরকম হবে, বাট ট্রাই করি, চলো।
এই ফার্স্ট টাইম করছি Butter chicken. ফার্স্টে জাস্ট নুন, টক দই আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে চিকেনটাকে আমি মেখে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, কারণ যেহেতু চিকেন করতে তো আদা রসুন লাগবেই, সেই জন্য এটা কিন্তু আমি আগে থেকে করে রেখেছি। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে তাই একটু সবুজ সবুজ কালার হয়ে গেছে পেস্টের। তো এটা যেটা করছি সেটা হচ্ছে চিকেন ম্যারিনেট। তো চিকেন ম্যারিনেটটা করে আমি কিছুক্ষণ চিকেনটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর মশলাটা রেডি করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা বাটার।
বাটার দেওয়ার পরে বাটারটা যখন মেল্ট হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলাটা ভালো করে বাটারের সঙ্গে মিশিয়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম টমেটো কুচি। এইবারে সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে লবণ, আদা রসুনের পেস্ট, 15 থেকে 20টা মতন কাজু বাদাম আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জল দেওয়ার পরে আমি ঢেকে দিলাম এই মশলাটা কিছুটা পরিমাণ সেদ্ধ হওয়ার জন্য। মশলা তো হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে ঠান্ডা হতে দেব, তো পরে পেস্ট করে নেব। তো এদিকে করব বাটার নান, তো সেই জন্য দিলাম টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে। তারপর হচ্ছে সামান্য একটু নুন আর হচ্ছে 2 চামচ মতন চিনি দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে ময়ম দিয়ে তারপরে কিন্তু ময়দাটা মাখতে হবে। টক দই যত পরিমাণে ফেটানো যায় ময়দা মাখাটা তত বেশি নরম হয় আর বাটার নানগুলো খুব সুন্দর নরম হয়ে মানে হয় আর কি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, তেল গরম করে চিকেনগুলো ভাজবো। আর এখানে মশলা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে পেস্ট করে নেব। তো চিকেনের পিসগুলোর মধ্যে আমি পরে আবার টক দই আর অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, যার জন্য ভাজাগুলো না একদম খুব লাল লাল হয়েছিল।
ভাজাগুলো আমি হাই ফ্লেমে ভেজেছি, কারণ হচ্ছে চিকেনের পিসগুলো যত একটু পোড়া পোড়া যদি ভাজা হয় তাহলে একটা স্মোকি স্মোকি একটা গন্ধ বেরোয়, তো সেটা বেশ ভালো লাগে। এটার মধ্যে মানে বাটার চিকেনে ওরকম চিকেনটা যদি স্মোকি গন্ধ বেরোয় তাহলে বেশ ভালো লাগে। তো সেই জন্য ভালো করে আমি চিকেনটাকে কিন্তু একটু পোড়া পোড়া টাইপের করেছিলাম, যদিও খুব পোড়া নয়, জাস্ট একটুখানি পোড়া পোড়া, কম তেল দিয়ে রান্না করলে যেরকম হয় সেরকম। তো দেখো, দেখি আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে কিন্তু আমার ময়দা মাখাও হয়ে গেছে, যদিও ময়দাটা মেখেছিল তোমার দাদা। তো যেহেতু বাটার চিকেন করব, তো পুরো রান্নাটা কিন্তু আমি বাটার দিয়ে করেছি। তো আবার কিছুটা পরিমাণে বাটার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। তো ভালো করে কষাতে হবে এখন। তারপরে কিছুটা পরিমাণে জল দিতে হবে, না আলাদা কোনো জল নয়। যে মিক্সিতে আমি পেস্টটা করেছিলাম, প্রচুর পরিমাণে পেস্ট মিক্সির গায়ে লেগেছিল, সেখানে হালকা একটু জল দিয়ে সেই জলটা দেব। আর তারপরে কিছুটা হয়ে যাওয়ার পরে যখন মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে তখন আমি দিয়ে দেবো চিকেন ভাজাগুলো। আর তার আগে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে নুন। আর চিকেন ভাজলে কি হয়, ভালো মতন একটু নরম নরম হয়ে যায়। তো এটা নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ কিন্তু আমি এটা হতে দেব। এরপর যখন প্রায় হয়ে এসছে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কাসুরি মেথি। তো কিছুটা পরিমাণ কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে ভালো করে ঘষে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছিলাম বাটার। মিষ্টি তো দিয়েছি আগে, আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে। বাটার নান, কুলচা, তারপরে বেবি নান, এইসব দিয়ে খেতে বেশি ভালো লাগে। ফার্স্ট টাইম করলাম বাটার চিকেন, তো বলতে নেই খারাপ হয়নি, ভালোই হয়েছিল। মামাম অনেকবার এসছে, ওমা সেন্টটা তো ভালোই বেরোচ্ছে, একটু দাও একটু দাও। আমি বলছি দাঁড়া একবারে হয়ে যাক, তো একবারে দেবো। আর এদিকে কিন্তু আমি মাংসটা একটুখানি দেখে নিলাম হাত দিয়ে যে ভালোই নরম হয়েছে, মানে আমার কিন্তু বাটার চিকেন রেডি হয়ে গেছে। তো এদিকে আমি এখন করব বাটার নান। ওদিকে যেহেতু বাটার নান করবো বাটার দিয়ে, তো আমি কিছুটা বাটার কিন্তু বাটির মধ্যে মেল্ট করে নিয়েছি, কারণ হচ্ছে মেল্ট না করলে কিন্তু বাটারটা ঠিক মতন ইউজ করা যায় না।
তো এখন এই বাটার নান করছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, আজকে এই বাটার নান আর Butter chicken মানে আমার ডিনার মেনু, এটা দেখিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ, সব সময় অল টাইম স্মাইল করতে থেকো, ওকে? তো এই যে আমার ডিনার মেনু। তো টাটা, গুড নাইট।